মাম্মাম দেখো রেডি হয়ে নিয়েছে, আর আমিও রেডি হয়ে নিয়েছি। এখন আমরা যাচ্ছি জন্মদিন বাড়িতে, তাই না পাপা? চলো। আর বছরের প্রথম দিন সবাইকে শুভ নববর্ষ, সবাইকে শুভ নববর্ষ জানানো হয়ে গেছে সকালবেলায়, মাম্মাম জানিয়েছে। আর এই দেখো পাপা কি করছে, জামাটা দিয়েছে ওর বড় মিমি, এটাই পরিয়ে নিয়ে যাচ্ছি। বেশি দূর যাবো না, বাড়ি থেকে প্রায় পাঁচ সাত মিনিট ডিস্টেন্স, তাই না পাপা? আর দেখো কটা বাজে, ওর খাওয়ার টাইমও হয়ে গেছে, খাবার প্যাক করে নিয়ে গেছি। আর আজকে হচ্ছে মঙ্গলবার, বছরের প্রথম দিন, আমাদের বাড়িতেও হয়েছে ভেজ, আর আমরা বার্থডে বাড়িতে যাচ্ছি, সেখানেও খাবো না, যাচ্ছি শুধু সোনা মাম্মামকে নিয়ে। তো চলো আমরা রেডি, এখন আমরা বেরোবো। নটা বাজে, চলো ওখানে গিয়ে আবার মাম্মামকে খাওয়াতে হবে। কোথাও গিয়ে মেয়েটাকে নিয়ে একটু শান্তি নেই, খাওয়াতে হবে, ঘুম পাড়াতে হবে। কবে যে মেয়েটা বড় হবে, একা একা খেতে শিখবে, তাই না পাপা? আর ওর ঘুমও পেয়ে গেছে। মামাম তাকাও তাকাও, এই যে এই যে সানভি, এই সানভি টাটা টাটা। আমি সানভি একা একা খুলে নিয়েছিস, এবার যদি হাতটা কাটে না মামা, ওই দেখো হাত কেটে যাবে, ধরে না ওটা, দেখো হাত কেটে যাবে না, পুরো খুলেছে। এই দুষ্টু কি বের করেছো তুমি? থার্মোমিটার বের করেছো? দেখো এখান থেকে সব থার্মোমিটার যা কিছু আছে, এই দেখো চাবিটাও বের করে নিয়েছে। চলো চলো এবার যেতে হবে আমাদের বার্থডে বাড়িতে, নটা বেজে গেছে। পাপা অনেকক্ষণ থেকে বলছি চলো চলো। আমরা হ্যাঁ এখন কেক কাটবে তাই চলো আমরা চলে এসেছি তো, কেক কাট হবে, আমরা ঠিক টাইমে এসেছি।
এই তনু, কেকটা কাটু, কেকটা কাটু।
কাটবো?
এই ইধার দেখো।
ও আচ্ছা, এই যা।
এই তোমাদের ঘুরে তাকাও।
আগুনটা নিভিয়ে দাও, আগুনটা নিভিয়ে দাও, আগুনটা নিভিয়ে দাও।
জন্মদিন বাড়িতে এসে কি খুশি, দাদি দাদি যে কি বলছে বুঝি না। আর এদিকে খাওয়া দাওয়ার পর্ব চলছে, এই দেখো খাচ্ছে সবাই। আমি আর মাম্মাম এখানে চুপচাপ বসে আছি, ঘুম পেয়ে গেছে, ওকে খাওয়াতে হবে। চলো আমরা নিচে চলে যাই, নিচে গিয়ে আমরা খাবো এখন। হ্যাঁ মাম্মামের খাবার নিয়ে এসেছি, নিয়ে আমি চলে এসেছি নিচে। মাম্মাম দেখছে এটা কাদের ঘর, কাদের ঘর, চারোদিকে দেখছে মাম্মাম। এ দেখো এখন এখানে খাওয়াবো, টিফিন বক্সে ওর খাবার নিয়ে এসেছি। আর দেখো চুপ হয়ে রয়েছে, চারোদিকে দেখছে যে এই ঘরটা কাদের, এটা তো আমাদের ঘর না। ও অবাক হয়ে দেখছে, মাম্মাম এটা কাদের ঘর? হ্যাঁ এই দেখো এই দেখো এই দেখো দেখছে, দেখেছো পাকা বুড়ি একটা, এটা কাদের ঘর? হ্যাঁ এটা কাদের ঘর? তুমি কাদের বাড়িতে এসছো মাম্মাম? চলো খাইয়ে দিই, চলো চলো, পড়ে মা পড়ে পড়ে যাবে, চলো।